চামড়া তুলে দেব আমরা।
ভারত আমাদের বহু জ্বালাচ্ছে।
এক সময় দাদারা বলতেন, ভারতের পেঁয়াজ না পেলে বাংলাদেশ না খেয়ে মরবে। অথচ এখন বাংলাদেশে পেঁয়াজ বিক্রি করতে না পেরে পথে বসেছেন ভারতের সেই দাদাবাবুরা। পেঁয়াজের দুই পয়সা দমও দিচ্ছে না কেউ। দুঃখে কষ্টে পরিস্থিতি এতই লেজে গবরে যে জ্যান্ত পেঁয়াজ আগুনে জ্বালিয়ে রীতিমতো শেষকৃত্য করছে ভারতীয়রা। ধুমধাম করে আয়োজন চলছে পেঁয়াজের শ্রাদ্ধ অনুষ্ঠানের। ফুল, মালা, আগরবাতি সবই আছে, নেই শুধু পেঁয়াজের দাম। ভারতের মধ্যপ্রদেশ বা মহারাষ্ট্রের দিকে তাকালে এখন মনে পাবে সেখানে কোনো কমেডি মুভির ট্র্যাজিক সিন চলছে। কৃষকরা তাদের বহু কষ্টের ফসল রাস্তায় ঢেলে দিচ্ছেন, গরুকে খাওয়াচ্ছেন, এমনকি রাগে দুঃখে শ্রাদ্ধ করছেন। কারণটা শুনলে আপনারও চোখ কপালে উঠবে। 1 কেজি পেঁয়াজের দাম নেমে এসেছে মাত্র 1 থেকে 2 রুপিতে। এখনকার দিনে 1 রুপির কয়েন ভিক্ষুককে দিলেও সে হয়তো আপনার দিকে সরু চোখে তাকাবে, অথচ সেই 1 রুপিতেই 1 কেজি পেঁয়াজ বিক্রি করতে হচ্ছে ভারতীয় কৃষকদের। মানসুর জেলার মান্ডিগুলোতে এখন পেঁয়াজের চেয়ে বস্তার দাম বেশি, এমনই এক আজব পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই নাটকের ভিলেন হিসেবে তারা আঙুল তুলছে আমাদের বাংলাদেশের দিকে। কয়েক বছর আগেও ভারত যখন হুট করে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিত, তখন আমাদের দেশের মানুষদের কপালে চিন্তার ভাঁজ পড়ত। রান্নাঘরে পেঁয়াজের বদলে রসুন বা অন্য কিছু দিয়ে কাজ চালানোর টিপস ঘুরত ফেসবুকে। ভারত চিন্তা করত, পেঁয়াজের চাবি তো তাদের হাতে, যখন খুশি টাইট দেবে। কিন্তু বিধিবাম, সেই দাদাগিরি এখন তাদের নিজেদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ আর ভারতের পেঁয়াজের দিকে চাতক পাখির মতো তাকিয়ে নেই, উল্টো আমাদের দেশের কৃষকরা এখন বাম্পার ফলন ফলাচ্ছেন। ব্যাপারটা অনেকটা সেই পুরনো প্রেমিকার মতো, যে একসময় আপনাকে পাত্তা দিত না, আর এখন আপনি নিজের ক্যারিয়ারে সফল হওয়ার পর সে দূর থেকে আপনার সাফল্য দেখছে আর দীর্ঘশ্বাস ফেলছে। ভারত তাদের পেঁয়াজ আমাদের কাছে বেচবে না বলে তোড়জোড় করে রপ্তানি বন্ধ করেছিল, আর এবার যখন তাদের গোডাউনে পেঁয়াজ পৌঁছতে শুরু করেছে, তখন বাংলাদেশ বলে দিয়েছে, সরি বস, আমাদের নিজেদেরই রাখার জায়গা নেই। ইকোনমিক টাইমসের মতো বড় বড় মিডিয়াও এখন রিপোর্ট করছে যে বাংলাদেশের মতো বড় খদ্দের হারিয়ে ভারতের পেঁয়াজ বাজার এখন আইসিইউতে আছে। পরিসংখ্যানের দিকে তাকালে হাসি পাবে। আগে ভারত যা পেঁয়াজ রপ্তানি করত, তার একটা বিশাল অংশ আসত বাংলাদেশে। কিন্তু আমাদের সরকার যখন দেখল যে ভিনদেশি পেঁয়াজের দাপটে আমাদের দেশের কৃষকরা ঠকে যাচ্ছে, তখন তারা ইম্পোর্ট পারমিট বা আইপি বন্ধ করে দিল। ফলাফল, আমাদের দেশের কৃষকের মুখে চওড়া হাসি। মাঠে এখন নতুন মুড়ি কাটা পেঁয়াজ, আর তার দামও বেশ ভালো। আমাদের কৃষকরা যখন পেঁয়াজ বিক্রি করে লাভের টাকা গুনছেন, তখন ওপারে ভারতের কৃষকরা পেঁয়াজের বস্তার উপর শুয়ে হাহাকার করছেন। দিল্লির আজাদপুর বা গাজীপুর মান্ডিতে এখন ব্যবসায়ীদের মাথায় হাত। তারা বলছেন, বাজারে এত পেঁয়াজ এসেছে যে 50 কেজির এক বস্তা পেঁয়াজ বিক্রি হচ্ছে 100 থেকে 120 রুপিতে। চিন্তা করা যায়, 50 কেজি পেঁয়াজের দাম এক প্লেট বিরিয়ানির চেয়েও কম। এর চেয়ে বড় ট্রল আর কি হতে পারে?
কৃষকরা হিসাব কষে দেখেছেন, জমি থেকে পেঁয়াজ তুলে সেটা বাজারে বা মান্ডিতে নিয়ে যাওয়ার যে গাড়ি ভাড়া, সেটাও পেঁয়াজ বিক্রি করে উঠছে না। অনেকটা সেই খাজনার চেয়ে বাজনা বেশি অবস্থা। তাই অনেক কৃষক সিদ্ধান্ত নিয়েছেন, পকেটের টাকা খরচ করে পেঁয়াজ বাজারে নিয়ে বেইজ্জত হওয়ার চেয়ে ওটা জমিতেই পচুক অথবা রাস্তায় ফেলে দিয়ে প্রতিবাদ জানাই। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওগুলোতে দেখা যাচ্ছে, কৃষকরা রাগে পেঁয়াজের বস্তা রাস্তায় ছিটিয়ে দিচ্ছেন। কেউ কেউ তো আবার অভিনব প্রতিবাদ হিসেবে পেঁয়াজের জন্য শোকসভা বা শোকযাত্রা বের করেছেন। সেখানে পেঁয়াজের স্তূপ সাজিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হচ্ছে, যেন কোনো প্রিয়জন পৃথিবী থেকে বিদায় নিয়েছে। ভারতের সরকারের ভুল নীতি আর অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণেই আজ এই দশা। তারা ভেবেছিল পেঁয়াজ রপ্তানি বন্ধ রাখলে দেশের মানুষ খুশি থাকবে, ভোট বাড়বে। কিন্তু এখন সেই পেঁয়াজই তাদের গলার ফাঁস হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত সরকার রপ্তানির উপর 40% শুল্ক বসিয়ে এবং পরে রপ্তানি পুরোপুরি বন্ধ করে দিয়ে খাল কেটে কুমির ডেকে এনেছে। যদিও পরে তারা সেই নিষেধাজ্ঞা তুলে নিয়েছে, কিন্তু ততদিনে যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। বাংলাদেশও বিকল্প ব্যবস্থা করে ফেলেছে। এখন ভারত চাইলেও আর আগের মতো দাপট দেখাতে পারছে না। বাংলাদেশের কৃষকরা এখন অনেক বেশি সচেতন এবং স্বয়ংসম্পূর্ণ হওয়ার পথে। পেঁয়াজ নিয়ে যেই লুকোচুরি খেলা, তাতে শেষমেশ ভারতেরই নাকানি চুবানি অবস্থা। একসময় আমাদের পেঁয়াজ না দিয়ে বিপদে ফেলতে চেয়েছিল, আজ ওরাই ক্রেতার অভাবে পেঁয়াজ পুড়ছে। প্রকৃতির বিচার একেই বলে হয়তো। প্রতিবেশী বা বন্ধু, কাউকেই কখনো দুর্বল ভাবা ঠিক নয়। আর পেঁয়াজ, ওটা তো ঝাঁঝালো জিনিস, সাবধানে নাড়াচাড়া না করলে নিজের চোখেই পানি আসবে, তা আপনি যত বড় দেশই হন না কেন।